দেশের জনপ্রিয় ব্যান্ড তারকা, সঙ্গীত শিল্পী ও সুরকার শাফিন আহমেদ আর নেই। বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল ছটা পঞ্চাশ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল তেষট্টি বছর। গণমাধ্যমকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন তার স্ত্রী নাহিন আহমেদ। উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি জন্ম শাফিন আহমেদের। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম ও বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। এর ফলে ছোটবেলা থেকেই পারিবারিকভাবে গানের আবহে বড় হন শাফিন। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত আর মায়ের কাছে শেখেন নজরুল সঙ্গীত। পরবর্তী সময়ে পড়াশোনার সুবাদে বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাজ্যে পাড়ি জমান শাফিন আহমেদ। সেখানেই শাফিন পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে আসেন এবং ব্যান্ড সঙ্গীত শুরু করেন। পরে দেশে ফিরে গড়ে তোলেন Miles ব্যান্ড। তিনি Miles এর বেজ গিটারিস্ট এবং প্রধান গায়ক ছিলেন। বিবাদের জেরে কয়েক বছর আগে Miles থেকে বেরিয়ে রিদম অব লাইফ নামে নতুন ব্যান্ড দল গড়ে তোলেন শাফিন। Miles এর বেশিরভাগ গানে কণ্ঠ দিয়েছেন শাফিন আহমেদ। তার গাওয়া জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, ফিরে এলে না, আজ জন্মদিন তোমার। ব্যান্ডের বাইরে তিনি সোলো কেরিয়ারে সুনাম অর্জন করেছেন। এছাড়াও মিক্সড অ্যালবামে এই শিল্পীর একাধিক গানও রয়েছে। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে ববি হাজ্জাজের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনে যোগ দেন শাফিন আহমেদ। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম উচ্চ পরিষদের সদস্য মনোনীত হয়েছিলেন তিনি। পরে দু হাজার আঠারো সালের জুলাইয়ে হুসেইন মোহাম্মদ এরশাদকে ফুল দিয়ে জাতীয় পার্টিতে যোগ দেন শাফিন আহমেদ। দু হাজার উনিশ সালের আঠাশ ফেব্রুয়ারি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র প্রার্থী হিসেবে লাঙ্গল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে দ্বিতীয় সর্বোচ্চ ভোট পান শাফিন আহমেদ। জানা গেছে, গত বিশ জুলাই যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে শাফিনের একটি কনসার্ট ছিল, কিন্তু তিনি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হলে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি দেন দেশের জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.